একটু অন্য কালার আছে, সরকারের সাথে নাই, তারা প্যানেল পর্যন্ত দিতে পারে। আজকে আমাদের কোর্ট কাছারির অবস্থা দেখে কিভাবে জবরদখল করে সমস্ত সমিতিগুলো তারা দখল করতেছে একের পর এক। কোথাও তো জবাবদিহিতা নাই, কোথাও স্বস্তির জায়গাটা নাই। শিক্ষা ব্যবস্থার মধ্যে পুরা অরাজকতা, প্রাইমারি থেকে শুরু করে উচ্চ। আমাদের যে বই পুস্তক ছাপানো হচ্ছে সরকারি খরচে, কি অব্যবস্থা সেখানে। এবং আমাদের দেশে ছাপানো হয় না, সেগুলো ভারতীয়দের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই সামান্য বিষয়টাও। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, আপনি কোনো দিকে কোনো আলো দেখতে পান না। সমস্ত ব্যাংক খাত, আর্থিক খাত ধ্বংস করে দিয়েছে। এই ব্যাংকগুলো দেওয়াই হয়েছে লুটপাট করার জন্য। একটা পদ্মা ব্যাংক গিলে ফেললো মহিউদ্দিন খান আলমগীর এবং তার পরিবার। আবার বড় বড় কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনা শিখায়। আছে না কয়েকজন? একটা ব্যাংক খেয়ে ফেললো, কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। নেবে না তো, এটা তো দেওয়াই হয়েছে। আর একটা আছে আমাদের কি, 10 বছরের কাজ যিনি নাকি 1 বছরে করে ফেলেছে, এ আমাদের পাশেই, তারও নাকি একটা মধুমতি ব্যাংক আছে। সবাইকে দেখবেন এরকম দিয়েছে আর কি, আরো দেবে। এস আলম এটা প্রধানমন্ত্রীকে কি ডাকে জানেন? ফুফি। ফুফি সব ওনার জন্য মাপ। ব্যবসা বাণিজ্য এলসি থেকে শুরু করে কোনো টাকা লাগে না, বিনা টাকায় ব্যবসা, বাংলাদেশের মতো এরকম অবস্থা। আবার এস আলম আর জাবেদরা আবার আত্মীয়, জানেন তো। আমাদের ওবায়দুল কাদের সাহেবের সাথে পেনশন স্কিমের কি সম্পর্ক? খামোখায় আর কি। আরে বসলে প্রধানমন্ত্রীর সাথে বসা, হাসিনার সাথে, তোমারে বলে ওবায়দুল কাদেরের সাথে বসে। তারপরেও দেখলাম হঠাৎ করে তিনি সেই আলোচনাটা বাতিল করে দিলেন। তার মানে কি? সরকারের মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশ, পরিস্থিতি চলছে। আমাদের মন্ত্রী সাহেবদের বক্তব্য অনেকের তো দেখি এখন মুখ শুকিয়ে গেছে, ঠিকমতো কথাবার্তা বলতে হবে, ব্যালেন্স হারিয়ে ফেলছে। আর হাসান মাহমুদ তো বলছেই, মোদির অনুমতি নিয়েই আমরা দিল্লি যাচ্ছি, এরপর আর কিছু থাকে? রাষ্ট্রটা কোথায় নিয়ে গেছে? আমি বলি হাসিনা একটা পুতুল সরকার। এই পুতুল সরকারকে যত সহ্য করবেন, তত আমরা নিশ্চিহ্ন হয়ে যাব, সাধারণ মানুষ নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা তো নিশ্চিহ্ন হতে চাই না। আজকে ছাত্র সমাজ মাঠে নেমেছে, সামান্য একটা ইস্যু, তারা চেয়েছিল কোটা সংস্কার, আর শেখ হাসিনা করলো কি, সংস্কার না করে পুরো কোটা বাতিল করে দিল। মানে খুব বড় খেলোয়াড় তো উনি, ওইটা টইরা আবার হাইকোর্টের মাধ্যমে সেটা কোটা পুনর্বহাল করলো। তো 56% যদি 100-র মধ্যে কোটাতে চলে যায়, তাহলে আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা কোথায় যাবে? এবং এই কোটার মধ্যেও নানা রকম দুর্নীতি। দুর্নীতি শুধু আর্থিক না, সম্পদ না, ইন্টেলেকচুয়াল দুর্নীতি যা হচ্ছে দেশে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে দেখেন, ছাত্রলীগ ছাড়া কোনো শিক্ষক নিয়োগ হয় না। এটা আমরা বলতাম কি, ভোটার নিয়োগ। সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিগুলো তাদের দখলে।